ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই।
জানি আপনারা বিশ্বাস করবেন না, এই জন্য আমি খেলার ভিডিও রাখতে দিছি।
পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি।
কোনো কোনো মনে করেন না, শ্রেষ্ঠ টিচার তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছে।
আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না।
বিশ্বের সেরা ইউনিভার্সিটি অক্সফোর্ড, বাড়ির মেনেও জানে না। হুজুর আপনি বাড়ি যেয়ে কই দিন, আপনি কত বড় মুতমে আপনার বাড়ির লোককে জানিয়ে যাও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, নব্বই সাল।
একানব্বই সালে ব্রাইটন প্রতিষ্ঠিত হয়েছে, আর হুজুর নব্বই সালে এনের ক্ষতি পারলে।
कौन है ये लोग?
আব্দুর রহমান আস-সুদাইস, এই বেটা আমার ছোট্ট ভগ্নিপতির বাসায় আসে, অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারের সাথে। তিনাকে জিজ্ঞেস করা হলো লাইলাতুল কদরে আপনি কত পান? বলছে সাতাশে রাতের জন্য আমি পাই বাংলাদেশি টাকার একশো কোটি টাকা।
তরে কইছে তুই বেশি জানোস।
আব্দুর রহমান আস সুবাইস মক্কা মসজিদুল হারামের ইমামের প্রধান। হুজুরে যে চাপা মারলে বাংলাদেশ একশো কোটি টাকা, সম্পূর্ণটাই ভুয়ো। কারণ যে তারে ব্যালেন্সিং দেওয়া হয় বেতন হিসেবে, সে তার নিজের অঙ্ক মতো বসাই তার যত টাকা লাগে। তারা বাঙালি যেতি না যে এই পাইছে আর লইছে। হুজুরের দিলে তো সব কোনো সংখ্যাই রাখতে না, সব লেখকে দিয়ে দিতে, সব হেল লাগবে।
টাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে।
খেলা হবে আজকে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমরা হুজুরকে আনবো ইনশাআল্লাহ। আমরা হেলিকপ্টার ঠিক করছি, এটা ঠিক করছি, সেটা ঠিক করছি। আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ
আহারে, কি কন?
এই বালসালে হুজুরে ওঠে না, মিসাইল পাড়া, মিসাইল, বড় মিসাইল পাড়া হুজুরের ফান্নে।
হেলিকপ্টার বেশি দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেকবার। স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং।
স্যামসাং কোম্পানির মালিকের নাম তো স্যাম মিস্টার স্যামসাং না, স্যামসাং কোম্পানির মালিকের নাম লি বিয়েং চল।
তাই নাকি?
আপনি যে কায়দায় কইতেছেন না, তো নোকিয়া কোম্পানির মালিকের নাম মিস্টার নোকিয়া, স্যামসুং কোম্পানির মালিকের নাম মিস্টার স্যামসুং, অপ্পো কোম্পানির মালিকের নাম মিস্টার অপ্পো, অ্যাপেল কোম্পানির মালিকের অ্যাপেল।
ইংরেজি বুঝেন না, অন্য ভাষা বুঝেন না, শুধু কোরিয়ান। আর আমিও কোরিয়ান কিচ্ছু বুঝি না। আমার টুপি ওর মাথা দিয়ে দিলাম, মিস্টার স্যামসাং।
হুজুর থামেন, একটু বেশি হয়ে যায় না?
দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড, আইফোনের মালিক।
মুরব্বি মুরব্বি।
অ্যাপেল কোম্পানির মালিকের নাম হচ্ছে স্টিভ জবস, বর্তমানে পরিচালনা করতে যাচ্ছে টিম কুক।
আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে।
ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি।
খতম।
এই লোকটা দাদা পরদাদা ছিল সিরিয়া, হাদিসে তার নাম এসেছে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো।
ডোনাল্ড তারামস তারামস এই কোন হাদিসে লেখা?
সিরিয়া থেকে তার পরিবার বিভিন্ন ভাবে মাইগ্রেটেড হয়ে সে তার পরদাদা আমেরিকা গিয়েছে। নাসা আমাদের চেয়ে অগ্রগামী। আমেরিকার সবচেয়ে বড় আকাশ গবেষণার যে কেন্দ্র NASA, I have visited so many times NASA.
ইস, আবার ইংরেজি মারাও।
অনেকবার আমার যাওয়ার সুযোগ হয়েছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণ।
সাদা চামড়ার মেয়ে আমার ঈদের জামাতে মুসলমান হয়েছে। তো মেয়েটা আসছে আমার সাথে বুক মিলাবে।
তোর মাথা নষ্ট।